কি সুন্দর সুন্দর সাজানো।
ওটা কি নলেন গুড়ের? ওই যে কাঠামোটা, ওটা গুড়ের নাকি
না, কোন cake টা তোমার পছন্দ বলো তো?
চকলেটের?
এই
এই পিঙ্কটা, পিঙ্ক সাদা।
আর দেখো এটাও
একই রকম তো।
এটা অনেক বড়।
এটা অনেক বড় আর এটা উপরেটা ছোট।
ওই যে ওইদিকে ওইদিকে দাও,
আকাশিটা দেখো কি সুন্দর গোলাপগুলো রয়েছে, চকলেটও আছে।
এটা অনেক বেশি বড়।
বেলুন দিয়ে একদম সাজিয়েছে,
এটা দিদির কালারে।
দেখো কিরকম সাজিয়েছে। দেখো মা দাঁড়াও, এদিকে দাঁড়াও, মা এদিকে ফেরো।
ওই সামনে
আমরা আজকে cake নেবো, আসো
দেখ দিদি, সামনে দেখ, সামনে দেখ, সামনে
আসো। কত cake সাজানো আজকে বড়
দেখ কি দিতে।
25শে ডিসেম্বর। আসো এদিকটা আসো মা, এদিকটা আসো, এদিকে আসো। আজকে 25শে কি ডিসেম্বর তো Boro Din আজকে। এর মধ্যে অনেক বিস্কিট, কটকটি, চানাচুর, তারপরে অনেক কিছু রয়েছে এখানে, চিড়ে ভাজা, ডাল ভাজা। cake গুলো দেখে খুব পছন্দ হয়েছে। বেলুন দিয়ে সাজিয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর ভাবে দোকানটা, খুব সুন্দর লাগছে। cake তো পুরো ভরা, আজকে অনেক cake বানিয়েছে। Santa Claus কোথায়? ও চলো বাইরে চলো, বাইরে আসো, আসো, দরজা খোলো, বাইরে আসো, আসো আসো।
কোথায়?
এই দেখো বাইরে cake সাজিয়েছে, এই cake গুলো আমরা কিনবো এখন। এই যে এই দোকানটায় এসেছি, জাস্ট ব্রেক, খুব ভালো। এই দোকানেরই cake নিয়ে গেছি মনাদের জন্মদিনের।
আমরা বাইরে চলে এসেছি। বাইরে এসে মনারা হলো এখানে cake দিচ্ছে। বাইরে অনেকগুলো cake সাজিয়ে রেখেছে। আজকে আর ওই cake গুলো নেবো না, ওই cake তো জন্মদিনের জন্য। তা বাইরে হলো বড়দিনের যে cake গুলো, স্পেশাল cake গুলো বানিয়েছে, বাদাম টাদাম দিয়ে যেগুলো cake গুলো বানানো হয়, সেই যে cake গুলো আমরা বাড়িতে খাই বড়দিনে, সেইগুলো আজকে কিনে নিয়ে যাবো। তাই বাইরে রয়েছে বলে ওই দোকানেরই। তা মনারা দেখছে কোন cake টা নেবে। এইটা হলো ওরিও cake. তা দেখো বন্ধুরা, আর ওই মেয়েটা হলো ওই তোমার দাদাকে এই cake টা নিতে বলছিল, বলছে এই cake টা ভালো। তা বেশ সুন্দরই লাগছে cake গুলো দেখে, দামও সেই রকম রয়েছে। আর এই বাটিগুলো দেখছি, এই বাটিগুলো ওই cake গুলোর সাথে ফ্রি দিচ্ছে। তাই জাস্ট বেকের cake গুলো খুব ভালো হয়। দেখা যাক কেমন লাগে, বাড়িতে নিয়ে যাই।
এই দেখো বন্ধুরা, আমরা বাড়িতে সেই দোকানেরই cake নিয়ে চলে এসেছি। দেখো জাস্ট বেক লেখা আছে। আর cake টা তোমাদেরকে দেখাই আমরা কোন cake টা নিয়েছি। দেখো বন্ধুরা, এই দেখো দুটো বাটি লাল কালারের, এই বাটি দুটো দুই মনাকে দিয়েছে। আর এই cake টার জন্য দেখো বন্ধুরা, এই যে এই cake টা নিয়েছি আমরা। আমাদের তো বড় ফ্যামিলি, তাতে আমাদের cake টা একটু বেশি লাগবে, না হলে তো অল্প ছোট cake নিলে তো হবে না। তাই আমি এই ছুরি, তারপরে এই কাঁচি নিয়ে হাজির হয়ে গেছি। আর এই cake টার সাথে এই দুটো বাটি ফ্রি দিয়েছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এখন আমি কি করি, এই cake টাকে কাটবো। দেখো, না কাটলে এটাকে সিলটাকে খোলা যাবে না, বুঝলে। cake টা তো বললো খুব ভালো, খেয়ে দেখা যাক কেমন ভালো। ঠিক আছে বন্ধুরা, আমি খুলি, তোমরা একটু দাঁড়াও। cake টা দেখো কত সুন্দর না, বাদাম ছড়ানো। ওপেন হয়ে গেল cake টা। দেখো বন্ধুরা, cake টা কত বড় cake, আমাদের বাড়ির সবার হয়ে যাবে। দেখো বাটিটা যত না বড় দেখিয়েছে, cake টা তো অতটাও বড় নয়। cake টা এমনি বড়, কিন্তু বাটিটা যা বড় দেখিয়েছে বাবা, ভিতরে তো একদম এই সাইজ। দেখো বন্ধুরা, এই যে এবার এটা কাটবো। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, cake টাকে ওপেন করে নিয়েছি, আমি প্লেটটার মধ্যে নিয়েছি। দেখো cake টার ভিতরে কাজু, কিশমিশ অনেক কিছু রয়েছে, আর অনেকটাই বড় cake. এবার এই cake টা আমি ভাগ করব। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে না 9 জন লোক, 9টা ভাগ করতে হবে। তাই বন্ধুরা দেখো আমি ভাগ করি কিভাবে। দেখো এদিকে 4টে ভাগ করে নিলাম, আর এদিকে 5টা ভাগ করতে হবে। আমরা বাড়িতে 9 জন লোক থাকি, তাই 9 জনের। দেখো তো বন্ধুরা, পিসগুলো হয়েছে, কাটাটা কি হয়েছে। যাই হোক, আমরা বড়দিনের cake খাই, তোমরা আমাদের video টা দেখো। আর cake এ কিন্তু লোভ দেবে না, তোমরাও বড়দিনে cake বাড়িতে কিনে নিয়ে এসে খাওয়া শুরু করে দাও। আমরাও বড়দিনে cake খাওয়া শুরু করে দিচ্ছি সবাই মিলে।
আমি একটু জোরে জোরে চেপে চেপে এটাকে কেটে নিচ্ছি যাতে নিচ থেকে তোলা যায়। ঠিক আছে, আমাদের বাড়িতে সবাই cake খায়, cake খেতে ভালোবাসে। দেখো বন্ধুরা, বাটিটার এই যেরকম কেকটার ছবি ঠিক ওরকমই কেকটার ছবি এই কেকটা ভিতরের। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর 25শে ডিসেম্বর তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা দিনটাকে ভালোভাবে কাটিও, আনন্দ করে কাটিও। আর কি বলবো, টাটা বন্ধুরা, টাটা।